বলছি, 20 শে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার উদ্দেশ্যে শ্রমিক, কৃষক ও ক্ষেত মজুর ও বস্তি সংগঠনের ডাকে খেজুরি এক ব্লকে কামারদা বাজারে যৌথ কনভেনশন অনুষ্ঠিত হলো। আপনি রাজ্য কমিটির সদস্য, কী বলবেন?
আমি সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক তথা রাজ্য কমিটির সহ সম্পাদক এবং সর্বভারতীয় কমিটির সদস্য, ওয়ার্কিং কমিটির সদস্য।
আর তোলো।
আমি <clears throat> এখানে বলাই, আমাদের চারটে সংগঠন এই ডাকটা দিয়েছে ব্রিগেডের: শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠন। আমি ক্ষেতমজুর সংগঠনের নেতৃত্ব হিসেবে এটুকু বলতে পারি যে এই প্রথম মানে আমাদের রাজ্যে বা দেশে শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে শ্রমজীবী মানুষের হকের দাবিতে ব্রিগেডের মতো একটা বিরাট সমাবেশ হতে চলেছে। এক্ষেত্রে আমাদের খেজুরি এক ব্লকের কামারদা যে কনভেনশন হয়েছে, যৌথ কনভেনশন, এরকম কনভেনশন আমাদের জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে হচ্ছে। ইতিমধ্যে আমাদের ব্লক কনভেনশনগুলো প্রায় শেষের পথে। এরপরে হবে গ্রামে গ্রামে এবং অঞ্চলে অঞ্চলে কনভেনশন। তারপরের ধাপে হবে আমাদের জেলার প্রতিটি বুথে, অঞ্চলে পরিবারের মানুষের সঙ্গে সাক্ষাৎকার বা যোগাযোগ। তারপরে হবে আমাদের অঞ্চল গ্রামকে মেলবন্ধন করে পদযাত্রা এবং তার সর্বশেষ হচ্ছে এই পদযাত্রা, গঞ্জ মিছিল, শহরতলিতে সভা মিছিল, এইসবের মধ্য দিয়ে প্রচারকে তুঙ্গে তুলে তারপরে আমরা যাব 20 শে এপ্রিল ব্রিগেডের মাঠে।
বলছি, এই যে 20 শে এপ্রিল ব্রিগেডের মাঠের কথা বলেন, ব্রিগেড সমাবেশের মূল বার্তা কী হবে আপনাদের?
মূল বার্তাটা হচ্ছে যে কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী ও জাতীয় স্বার্থ বিরোধী নীতি এবং পুঁজিপতি, কর্পোরেট, সাম্প্রদায়িক যে অশুভ শক্তির সঙ্গে যে আঁতাত, তা দেশের মানুষ এবং দেশের সর্বনাশ হতে চলেছে, এর থেকে রক্ষা করা।
শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তিবাসীদের এই সমাবেশে কীভাবে আপনারা যুক্ত করছেন?
যুক্ত হচ্ছে আমাদের এই সংগঠনগুলো রাজ্যে এই সংগঠনগুলো, আমাদের জেলাওয়ারি যে সংগঠনগুলো আছে, শাখা সংগঠন, তারপরে ব্লক এবং গ্রাম স্তর পর্যন্ত সকলকে নিয়ে আমাদের যৌথ সভা ইতিমধ্যে রাজ্যেও হয়েছে, জেলায়ও হয়েছে। এখন আমাদের দরকার আরও নিচতলায়, অর্থাৎ ব্লক, অঞ্চল, গ্রামে আমাদের সেই কাজ চলছে যৌথ সভার মধ্য দিয়ে।
খেজুরি এক ব্লকের কামাতা বাজারে এই যে যৌথ কনভেনশন কেমন হলো আপনাদের আজকে?
না, সাধারণ মানুষের মধ্যে উৎসাহ আছে, উৎসাহ আছে এই জন্য মানুষ বাঁচতে চায়। মানুষের হাতে কাজ নেই, বিশেষ করে ক্ষেত মজুরের হাতে কাজ নেই। 3 বছর কাল ক্ষেত মজুরের কাজ বন্ধ আমাদের রাজ্যে, তার মধ্যে গ্রামে গঞ্জে প্রচুর প্রভাব পড়েছে। মানুষের কেনাকাটাতে প্রচুর অভাব হচ্ছে, দোকানপাটিতে বিক্রি নেই, সাধারণ বেকার যুবকরাও দোকান পেতে নিয়ে বসে গেছে, সেখানেও বিক্রি নেই, কৃষকের ফসলের দাম নেই, ধান কেনা সেরকমভাবে হচ্ছে না, পরেরা ধান কিনে নিচ্ছে। তারপরে এখন সব কর্পোরেটের হাতে এই যে স্মার্ট মিটার চালু করার নামে গ্রাম বাংলায় যে বিদ্যুৎ বেসরকারিকরণ করা হচ্ছে, এতে মানুষের খুব চিন্তার ভাঁজ পড়েছে মাথায়, মানুষের খুব সমস্যা দেখা দিয়েছে। তাই মানুষ এখন বাঁচার জন্য এই কথাগুলো তো অন্য কোনো দল বলছে না, একমাত্র বামপন্থীরা ছাড়া। তাই সেই জায়গায় কনভেনশন হচ্ছে, সভা হচ্ছে, মানুষরা দলে দলে আসছেন।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই ব্রিগেড সমাবেশ কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
অবশ্যই গুরুত্বপূর্ণ। একদিকে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস ও বিজেপি এ রাজ্যে বায়োনারি রাজনীতি করছে, দুর্নীতিগ্রস্ত এবং বিভিন্ন মামলায় জড়িয়ে জেলে বেলে থাকা তৃণমূলের নেতা মন্ত্রীদের রক্ষা করার জন্য মোদী সরকার, মোদী গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট সর্বতোভাবে সাহায্য করে যাচ্ছে। তাই একটার পর একটা ইডি, সিবিআই তাদের যে এই চার্জশিট দিতে ঢিলেমি করছে, তার মূল কারণ হচ্ছে এরা যাতে বেল পেয়ে যায়, সেই কারণে এরা এখন এই রাজনীতিটা করছে। কিন্তু মানুষের যে কাজ নেই, বেকার বাড়ছে, কলকারখানা নেই এবং সেখানে কাজকর্ম হচ্ছে না, এবং এখন শ্রমের যে শ্রম দিবস পাল্টে যাচ্ছে, 8 ঘন্টা কাজ আর হচ্ছে না, সেখানে আরও বেশি সময় কাজ করতে হচ্ছে, কন্ট্রাকচুয়াল কাজ বাড়ছে, মানুষের মানে দিশাহারা হয়ে যাচ্ছে। তাই এই রকম জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে মানুষ এখন তো বাঁচার রাস্তা খুঁজবেই।
বলছি কোনো স্তর থেকে কি কোনো বাধা আসছে এই ব্রিগেড সমাবেশকে সামনে রেখে?
এ পর্যন্ত বাধা আসবে কেন? বাধা, কোনো বাধা মানবে না। শ্রমজীবী মানুষ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দেওয়ালে পিঠ ঠেকে থাকা মানুষকে কখনো আটকাতে পারবে না। সমস্ত বাধা বিপত্তি ভেঙে ব্রিগেড হবে ঐতিহাসিক ব্রিগেড। এই অন্যান্য বারের থেকে অনেক বড়, যদিও গরমের সময় তাপপ্রবাহ থাকবে, কিন্তু তাহলেও মানুষে বাধা বাঁধবে না।
খেজুরি সহ অন্যান্য গ্রামীণ এলাকায় কৃষক ও শ্রমিকদের কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই ব্রিগেডের আগে?
সমস্যা তো আছে, সমস্যার মধ্যে মানুষ বসবাস করে আছেন। প্রথম কথা হচ্ছে খাদ্যের সমস্যা, পেটের সমস্যা, কাজের সমস্যা। তারপরে হচ্ছে কি না, এই যে কর্পোরেট যেভাবে দখল করে নিচ্ছে, ফিনান্স, এই যে বিশেষ করে এই যে বাজেট হলো, এই বাজেটে মানুষের উপর প্রভাব পড়েছে। বড়লোকদের বাজেট, কর্পোরেটদের বাজেট, গরিবের বাজেট নয়। সে কি কেন্দ্র কি রাজ্য, রাজ্য তো ভাঁওতা দিচ্ছে। তা মানুষ এখন তো খুব সমস্যার মধ্যে আছে, তাই এই তো প্রভাব পড়বেই।
কেন্দ্র ও রাজ্য সরকারের যে বিভিন্ন নীতি গ্রহণ করা হয়েছে, এই নীতি সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কী?
আমার প্রতিক্রিয়া নয়, আমাদের সকল মানুষের প্রতিক্রিয়া, পিছিয়ে পড়া, না খেতে পাওয়া মানুষের প্রতিক্রিয়া, যাদের হাতে কাজ নেই তাদের প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়া সর্বস্তরের মানুষের প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়া হচ্ছে এই যে কেন্দ্র থেকে বিজেপিকে হটাতে হবে, রাজ্য থেকে তৃণমূলকে হটাতে হবে, তা নাহলে মানুষের বাঁচার কোনো রাস্তা নেই।
20শে এপ্রিল এই যে ব্রিগেড সমাবেশকে সফল করতে কী কী উদ্যোগ নেওয়া হয়েছে আপনাদের যৌথভাবে?
আমি তো বললাম আগে, যৌথভাবে এখন আমাদের রাজ্যের সভার পরে জেলার সভা হয়ে গেছে। আমরা চারটি সংগঠনের নেতৃত্ব পর্যায়ে জেলার নেতৃত্বদের নিয়ে আমরা যৌথ সভা করেছি। তারপরে আমরা এখন ব্লকে ব্লকে সভা করছি, ব্লকের পরে অঞ্চল ও গ্রামের সভা হচ্ছে, তারপরে আমাদের পদযাত্রা হবে এবং সর্বোপরি মানুষের কাছে যাব। এই যে শুধু ব্রিগেড ভরাতে বেশি সময় লাগবে না আমাদের, কিন্তু তার আগে মানুষ কেন ব্রিগেডে যাবে, আমরা কেন ব্রিগেডে ডাক দিয়েছি, যে শ্রমজীবী মানুষের কি কি দাবি, কি অবস্থা, দেশের মানুষ কি অবস্থায় আছে, গ্রামের মানুষ কি অবস্থায় আছে, তাদের কাছে যেতে হবে, তাদের কথা শুনতে হবে। তাই আমাদের এই চারটে সংগঠনের পক্ষ থেকে ঠিক হয়েছে, আমরা আমাদের জেলার কি ব্লকের কি গ্রামের সমস্ত পরিবারকে যাতে আমরা কাভারেজ করতে পারি, সমস্ত পরিবারের কাছে যেতে পারি, সেই চেষ্টা বা প্রচেষ্টা আমরা গ্রহণ করছি। তার জন্য সাংগঠনিক যে মেশিনারি, আমাদের যে কর্মীদের ঠিক করা, কিভাবে আমরা যাব, আমাদের হ্যান্ডবিল, আমাদের পোস্টার, আমাদের দেওয়াল লিখন, আমাদের ফ্লেক্স, ফ্ল্যাগ, সমস্ত কিছুতে দিয়ে আমরা মানুষের কাছে এবং এগুলো তুলে ধরতে চাই। এবং আমাদের যে মূল মূল দাবি আছে, শ্রমকোডকে বাতিল করো, মূল্যবৃদ্ধিকে রোধ করো, রাজ্যের বিদ্যুতায়ন, কর্মসংস্থান ও বন্ধ কলকারখানা খোলার ব্যবস্থা করো, রাষ্ট্রায়ত্ত শিল্প এবং সরকারি জমি যে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে এগুলো বন্ধ করো, শ্রমিক কৃষক ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধি করো এবং সামাজিক সুরক্ষাকেও আরও বেশি করে সুযোগ বাড়াও। এবং শুধু তাই নয়, কৃষকের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য এবং আইন প্রণয়ন করতে হবে, যা স্বামীনাথন কমিশন বলেছিল তা কার্যকর হয়নি। তাছাড়া কৃষি ঋণ মুকুব করো, তুমি কর্পোরেটদের ঋণ মুকুব করছো, কৃষকের, গরিব কৃষকের ঋণ মুকুব করছো না, যার জন্য আত্মহত্যা করছে, এগুলো বন্ধ করতে হবে। রেগায় কাজ চালু করতে হবে এবং আমাদের বকেয়া মজুরি যে রেগায় বাকি আছে তা মেটাতে হবে। এবং আমরা বলেছি 200 দিন কাজ, 100 দিনে কাজে হবে না, 200 দিন কাজ, 600 টাকা মজুরি, এগুলো দিতে হবে, এগুলো চালু করতে হবে। তাছাড়া এই বস্তি উচ্ছেদ একটা ভয়ানক আমাদের কাছে খুব বিপদ। বস্তিবাসীদের পাট্টা দিতে হবে। রেল লাইনের ধারে কি খাল পাড়ে কি হচ্ছে শহরের বিভিন্ন কোণে এরা পড়ে আছে, এদের জমি থেকে উদ্বাস্তু হয়েছে, কারণ এদেরকে জমি তুলে নিয়ে এদের শিল্পায়ন হয়েছে, নগরায়ন হয়েছে, রাস্তাঘাট হয়েছে, কিন্তু তাদের জমি সেইভাবে দেওয়া হয়নি। যে জমিটা আছে সে জমিতে পাট্টা পায়নি। তাদের এই যে সরকারি সহায়তায় যে ঘর করে দেওয়া সেগুলো হচ্ছে না। এই সব দাবি নিয়ে সমাজের সবথেকে পিছিয়ে পড়া অংশের মানুষ তারা যাতে বাঁচতে পারে তার জন্য এই দাবিগুলো যাতে কার্যকর করো, এই দাবিতে আমাদের গ্রাম বাংলায় এখন চষে বেড়ানো হবে, মানুষের কাছে যাওয়া হবে, তারপরে আমরা ব্রিগেড যাব।
বলছি, পূর্ব মেদিনীপুর জেলা থেকে কতজন লক্ষ্যমাত্রা করা হয়েছে?
আমাদের পূর্ব মেদিনীপুর থেকে 40,000-এর লক্ষ্যমাত্রা আছে।
আর
আমার তো মনে হয়েছে ওখানে 50,000 টপকে যেতে পারে, শুধু পূর্ব মেদিনীপুর জেলা থেকে।
মানে পূর্ব মেদিনীপুর জেলা থেকে। আর ব্রিগেডে কত হতে পারে আপনাদের?
আমি তো সেটা বলতে পারবো না, তবে আমাদের লক্ষ্য হচ্ছে ব্রিগেডে 20 লাখ মানুষের টার্গেট তো ধরে নিতেই হবে।
হুম।
তার উপর দাঁড়িয়ে আমাদের 22টা জেলা থেকে বহু অংশে মানুষ, বহু মানুষ তার আগে থেকে এসে অংশগ্রহণ করবেন। কারণ আমি তো বললাম অত 20 লাখকে টার্গেট করুন।
বলছি, প্রধান বক্তা হিসেবে কারা কারা থাকতে পারে ব্রিগেড সমাবেশে?
এই পর্যন্ত আমাদের যা ঠিক হয়েছে, আমাদের নেতা মোহাম্মদ সেলিম থাকবেন রাজনৈতিক স্তরের নেতা হিসাবে। তাছাড়া আমাদের 4টে ফ্রন্টের নেতৃত্বরা থাকবেন। আমরা ইতিমধ্যে যেটুকু জানতে পেরেছি বা আলোচনা হয়েছে, সেখানে আমাদের 4টে ফ্রন্টের নেতৃত্বরা থাকবেন। অনাদি সাহু আছেন শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে, ক্ষেতমজুর ফ্রন্টের পক্ষ থেকে নিরাপদ সর্দার আছে, কৃষক ফ্রন্টের পক্ষ থেকে অমল হালদার আছেন, এবং আমাদের বস্তি ফ্রন্টের পক্ষ থেকে ওদের নেতা সুখরঞ্জন চক্রবর্তী আছেন। এরা থাকবেন। তার সত্ত্বেও আমাদের বন্যা টুডু ক্ষেতমজুর নেত্রী, একজন আদিবাসী মহিলা, তিনিও বলবেন। এই পর্যন্ত মোটামুটি আলোচনা হয়েছে। এরপরেও হয়তো আরও কিছু কমরেড বা অন্যান্য কমরেডের নাম আসতেও পারে।
বলছি, এত মানুষের জমায়েত, নিরাপত্তা বা পানীয় জল সহ কী ব্যবস্থা?
ব্রিগেডের সমাবেশে বামপন্থীদের, লাল ঝান্ডা পার্টির কমরেডদের নিরাপত্তার দরকার হয় না। সুশৃঙ্খলভাবে তারা যেভাবে প্রতিবারই ব্রিগেড ভরিয়ে দেন, এই তো গত বছর যেভাবে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যেভাবে সাদা ঝান্ডা নিয়ে ব্রিগেড ভরালো, সেখানে কি নিরাপত্তার কিছু সমস্যা হয়েছিল?
এখন সমস্যাটা হচ্ছে বিজেপি এবং তৃণমূল সরকারের, কারণ ওরা এটাকে কী চোখে দেখবে, কিভাবে ভাববে। যত ওরা দেখবে মানুষের প্রতিবাদ বাড়ছে, মিছিল লম্বা হচ্ছে, জমায়েত বড় হচ্ছে, তখন এদের মধ্যে ভয়ের সৃষ্টি হবে। তাই ওরা তখন কি করে দেখা যাবে, কিন্তু মানুষের এই ব্যারিকেড ওরা ভাঙতে পারবে না। মানুষ সব ব্যারিকেড ভেঙে ব্রিগেডের ময়দানে 20শে এপ্রিল হাজির হবে।
ব্রিগেডের আপনারা কি মাঠের পারমিশন পেয়েছেন ব্রিগেডের?
ও চলছে, প্রসেস চলছে, ওইসব জিনিস যা করা রাজ্য স্তরের নেতৃত্বরা করছেন।
পাবেন তো? ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমি হিমাংশু দাস, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য কমিটির সহ সম্পাদক এবং জেলার সম্পাদক এবং সর্বভারতীয় স্তরে কার্যকরী কমিটির সদস্য।